কঠিনতম হাসরের ময়দানে যেদিন প্রচণ্ড উত্তপ্ত সূর্যের তাপ বিচ্ছুরিত হতে থাকবে, আর সেদিন সূর্য থাকবে সকল মানুষের মাথার অতীব নিকটে। সবাই সেদিন ইয়া নফসি ইয়া নফসি জপতে থাকবে, আর উত্তপ্ত রৌদ্রতাপে ঘামে সবাই তলিয়ে যেতে থাকবে। সেই ভয়াবহ পরিস্থিতিতে সাতজন ব্যক্তি রব্বুল আলামিনের আরশের ছায়াতলে স্থান পাবে। আর তারা কতই না সৌভাগ্যবান যারা সেদিন মহান আল্লাহ তাআলার এই রহমতের ছায়ার নিচে স্থান দখল করবেন। তাদের প্রথমত যিনি স্থান পাবে তিনি হলেন ন্যায়পরায়ণ বিচারক বা হাকিম, যিনি সুষ্ঠুভাবে মানুষের বিচার কার্য পরিচালনা করতেন। দ্বিতীয়ত যিনি স্থান দখল করবেন তিনি হলেন সুশাসক ন্যায়পরায়ণ বাদশাহ। আমরা এখন এই দ্বিতীয় নম্বরের চরিত্রের অধিকারী সম্পর্কে জানতে চলেছি। যদিও চারজন খলিফা আজমাইনদের ন্যায় নীতির ব্যাপারে বলতে গেলে তাদের তুলনা শুধু তারাই এবং প্রশংসার দাবিদার একমাত্র তারাই হবেন, কিন্তু তাদেরই সিলসিলায় যার নাম প্রতিধ্বনিত হয় তিনি হলেন বিচক্ষণ এবং সুশাসক উমর ইবনু আব্দুল আজিজ, যিনি দ্বিতীয় উমর হিসাবে খেতাবে ভূষিত হয়েছিলেন। তারই শাসন আমলে যখন তিনি রাজকোষের হিসাব চাইলেন এবং হিসাব চাওয়ার পরক্ষণেই যথাযথ হিসাব যখন বুঝে পেলেন, তখন তিনি অবাক হলেন এবং বললেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আমার দেশের এত সম্পদ রাজকোষে জমা হয়ে আছে, অথচ সেগুলো সুষ্ঠুভাবে বন্টনের কোনো ব্যবস্থা আজও পর্যন্ত করা হয়নি। আর উল্লেখ থাকে যে তার সময় সকল মানুষ দান, সদকা এবং জাকাত প্রত্যেকেই আদায় করতে বাধ্য ছিল।
বাদশাহ ওমর ইবনু আব্দুল আজিজ তার সকল সেনানায়কদের ডেকে সিদ্ধান্ত গ্রহণ করলেন, সারা দেশে যারা চাকরি বা কাজ পাচ্ছে না, বেকার যুবক, তাদের তালিকা প্রস্তুত করে প্রত্যেককে 2000 দিনার করে দিয়ে দেওয়া হোক, যাতে করে তারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে চলতে পারে। সিদ্ধান্ত অনুযায়ী তালিকা প্রস্তুত করে মাথাপিছু 2000 দিনার করে সবাইকে দিয়ে দেওয়া হলো এবং কিছুদিন যেতে না যেতেই দ্বিতীয় ধাপে বাদশাহ নামদার সকল সেনাপ্রধানকে তলব করলেন। এ কারণেই যে তার আর চোখে ঘুম নেই, অর্থাৎ তিনি অনুভব করছেন এত সম্পদ রেখে যদি উনি মৃত্যুবরণ করেন তাহলে কঠিন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সামনে কি জবাব দিবেন। ঠিক যেভাবে অনুশোচনা করতেন উমর ইবনুল খাত্তাব খলিফাতুল মুসলিমিন আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা জানাতেন, ইয়া রাব্বুল আলামিন, আমার এই গুরু ভার, এই গুরু দায়িত্ব আমি বহন করছি, এমত অবস্থায় যদি কোনো ক্ষুধার্ত কুকুর ফুরাত নদীর তীরে না খেয়ে মারা যায় তাহলে তোমার দরবারে আমি কি জবাব দিব? এমনও ছিলেন ইসলামের প্রকৃত শাসকগণ। তো যাই হোক, আবার সিদ্ধান্ত নেওয়া হলো বৈঠকের মাধ্যমে যে যেহেতু কোষাগারে এখনো অঢেল সম্পদ রয়ে গিয়েছে, এবার বাদশাহ উমর ইবনু আব্দুল আজিজ আদেশ দিলেন, সারা দেশে যত দরিদ্র ছেলে মেয়ে আছে যাদের বিয়ে শাদী হচ্ছে না, তাদের সুষ্ঠুভাবে বিয়ে শাদীর ব্যবস্থা করার জন্য। ঠিক সিদ্ধান্ত অনুযায়ী এ কাজটি করা হলো, সবার বিয়ে শাদী দিয়ে দেওয়া হলো যারাই সাবালক ছিলেন। তারপর কিছুদিন যেতে না যেতেই বাদশাহ নামদার উমর ইবনু আব্দুল আজিজ যেন তার চোখে ঘুম নেই, যে আরও কত সম্পদ যেন গচ্ছিত রয়েছে। তৃতীয় ধাপে সেনাপ্রধানদের ডেকে আবার তিনি বৈঠকে বসলেন এবং তারা জানালেন, হে প্রিয় খলিফাতুল মুসলিমিন, আমরা বিয়ে শাদী সম্পন্ন করে দেওয়ার পরেও রাজকোষে এখনো অনেক সম্পদ জমা রয়ে গেছে। সুবহানাল্লাহ।
এবার প্রিয় শাসক একটু চিন্তা করে বললেন, ঠিক আছে, আমার দেশে যে সকল অসহায় দরিদ্র কৃষক মজুর রয়েছে তাদেরকে উন্নত চাষ আবাদ করার জন্য যথাযথভাবে সহযোগিতা করা হোক। সেনাপ্রধানগণ কথা মতো ঠিক সেই কাজটি করলেন। সকল দরিদ্র গরিব চাষিদের মাঝে আবার 1000 দিনার করে বন্টন করে দিলেন। আবার খলিফাতুল মুসলিমিন উমর ইবনু আব্দুল আজিজ সবাইকে তলব করলেন। অর্থাৎ তিনি টেনশনে তার ঘুম যেন হারাম হয়ে গিয়েছে। চতুর্থবার আবার সেনাপ্রধানদের আগমন ঘটল এবং বৈঠক করলেন এবং বাদশাহ নামদার বললেন, এবার তাহলে আপনারা দেশের যাতায়াত ব্যবস্থা, রাস্তাঘাট সংস্কারের কাজ করে ফেলুন, যাতে আমার দেশে মানুষের চলাচল করতে সুবিধা হয়। কথা অনুযায়ী, সিদ্ধান্ত অনুযায়ী সেনাপ্রধানগণ কিছুদিন সময় নিয়ে ঠিকই রাস্তাঘাট সংস্কার করলেন এবং যাতায়াত ব্যবস্থা উন্নত করলেন। এবার পঞ্চমবারের মতো বাদশাহ নামদার খলিফাতুল মুসলিমিন উমর ইবনু আব্দুল আজিজ আবার সেনাপ্রধানদেরকে ডাকলেন এবং বললেন, বারবার আপনাদেরকে ডাকার জন্য আমি অত্যন্ত মর্মাহত এবং দুঃখিত, এবং এটাও বলতে চাই যে আপনাদের সুদক্ষ চিন্তাধারা এবং পরিশ্রম দেশের জন্য করছেন, এজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। এবং তথ্য অনুযায়ী এবং রিপোর্ট অনুসারে দেখা যাচ্ছে যে আরও কিছু সম্পদ গচ্ছিত রয়ে গিয়েছে। এবার তিনি সিদ্ধান্ত দিলেন, ঠিক আছে, এবার আপনারা আমার দেশের যত গরিব এবং অসহায় মানুষ রয়েছে তাদের ঘর বাড়ি অনেকেরই নষ্ট হয়ে আছে, সেগুলো আপনারা মেরামতের ব্যবস্থা করুন।
সিদ্ধান্ত অনুযায়ী সেনাপ্রধানগণ সে ব্যবস্থাই করলেন। যাদের ঘরবাড়ির সমস্যা ছিল তাদের যার যত লাগে তত দিয়েই সহযোগিতা করলেন এবং অবশেষে রাজকোষ শূন্য হল। সকল জরিপ শেষে আবার খলিফাতুল মুসলিমিন সকল সেনাপ্রধানকে ধন্যবাদ জ্ঞাপন করলেন এবং বললেন, যেহেতু গুরুভার আমাদের ঘাড়ে অর্পিত রয়েছে, আমরা যতদিন দায়িত্বে আছি আমরা সুষ্ঠুভাবে যেন সবাই দায়িত্ব পালনে সচেষ্ট থাকি এবং সচেতন থাকি। তো এই হলো দ্বিতীয় ওমর হিসেবে খেতাবে ভূষিত উমর ইবনু আব্দুল আজিজের শাসনামলের একটিমাত্র দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরলাম। অর্থাৎ তিনি শুধু এমনি এমনি দ্বিতীয় উমর হিসেবে খেতাবে ভূষিত হননি, তার কার্যক্রম, তার ন্যায়নীতি, তার নিষ্ঠাবান, তার চরিত্র, সকল দিক দিয়ে তিনি ছিলেন একটি আদর্শ মূর্ত প্রতীক। এবং মুসলিম সমাজে এবং মুসলিম রাষ্ট্রে এমন শাসকই আমরা প্রত্যাশা করি এবং এমন শাসকের শাসনে আমরা যেন পেয়ে থাকি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।